বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্প্রতি মিয়ানমারের রাখাইন রাজ্যে জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোর স্থাপন বিষয়ে বাংলাদেশের সরকারের নীতিগত সিদ্ধান্তকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানান।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয়।
তিনি বলেন, এ ধরনের স্পর্শকাতর ও জাতীয় নিরাপত্তার সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা সম্পূর্ণরূপে একতরফা এবং অগণতান্ত্রিক। রাজনৈতিক দলগুলোর মতামত কিংবা জনগণের অংশগ্রহণ ছাড়াই সরকারের এই পদক্ষেপ দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তারেক রহমান অভিযোগ করেন, সরকারের এই পদক্ষেপ জাতীয় স্বার্থকে উপেক্ষা করে আন্তর্জাতিক শক্তির চাপে নেওয়া হয়েছে। দেশের ভূখণ্ডে মানবিক করিডোর খোলা মানে একটি তৃতীয় পক্ষকে বাংলাদেশে সাময়িক বা স্থায়ী উপস্থিতির সুযোগ দেওয়া, যা ভবিষ্যতে জটিল কূটনৈতিক এবং নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ তৈরি করতে পারে।
স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে।
তিনি আরও বলেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার যার কার্যকাল ও ক্ষমতা সীমিত, তার পক্ষে এ ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সিদ্ধান্ত নেওয়া গ্রহণযোগ্য নয়। সরকারের উচিত ছিল জাতীয় ঐক্যমত গড়ে তোলা, সংসদে আলোচনা করা এবং জনগণের সামনে স্বচ্ছভাবে বিষয়টি তুলে ধরা। কিন্তু সরকার এসব কিছুই না করে গোপনে এমন সিদ্ধান্ত নিয়ে জনগণের আস্থা ভঙ্গ করেছে। এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, রাখাইনের সঙ্গে মানবিক করিডোরের বিষয়টি স্পষ্ট নয়। এই বিষয়টি জাতির সামনে স্পষ্ট করা দরকার, কারণ এর সঙ্গে অনেক নিরাপত্তা বিষয় জড়িত থাকতে পারে। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন যে মানবিক করিডোর প্রতিষ্ঠার বিষয়টি কেবল মানবিক নয়, এর সঙ্গে দেশের নিরাপত্তার প্রশ্ন জড়িত। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও সম্প্রতি মানবিক করিডোর ইস্যুতে সরকারের সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন। তিনি এই সিদ্ধান্তকে তড়িঘড়ি ও অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছেন এবং এর পেছনে যথাযথ রাজনৈতিক সংলাপ ও পরামর্শের অভাব রয়েছে বলে মন্তব্য করেছেন। আমরা মনে করি, মানবিক করিডোর স্থাপনের মতো এ ধরনের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট অতি স্পর্শকাতর বিষয়ে তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করাটা আত্মঘাতী হতে পারে। এ ধরনের একটি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় দেশের জনগণের মতামত গ্রহণ করাটা অতি আবশ্যক। আর এজন্য সরকারের উচিত দেশের সকল দেশপ্রেমিক ও গণতন্ত্রমনা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা।